আমার একটা জিনিস, আমার মা বাবা, আমার মা আমাকে মাঝে মাঝে বলে, আমি আমার আম্মুরে বলি, আমি তো ফেসবুকে দেখি মাঝে মাঝে ফেসবুক মুফতি সাহেবরা অনেক কিছু লেখে, তো লেখার পর আমি আমার আম্মারে কই, আম্মা দেখেন আমার মা বাপ নিয়ে গালি দেয় মা, আমি জিকির করলে আমার ভন্ড কয়, আম্মা আমি ওয়াজ করলাম আমার ওয়াজের ইউটিউবাররা খাচ্ছ তো বোঝে নেই, এরা ওয়াজ ছাড়তো না, এরা কাটতে কি ছাড়বো, মানে যেটির ভিতরে এই যে এখন কইতেছি এরারে এটা কাটতে ছাড়বো, এরার ভিতরে এবার এরা যারা নিচে দিয়ে কমেন্ট করবো, তুই তো আস্তা ভন্ড বে, তুই মুসলমান না, তোর মাথার ভিতরে চুল লাগছে তো ভন্ডামি। আমার আম্মা কইছে মাতিস না, আম্মা কিতা কইছো মাতিস না। আমি বললাম আম্মা ওটা তো আমার সহ্য হয় না, ও সহ্য না হইলো মাটির কামড় দিবি। বললাম আম্মা ওটা কিতা ওটা করলে তুই যখন মাটির দিকে চাইবি দেখবি আল্লাহ তাআলা তোর ইজ্জত, তোর মর্তবা, তোর সম্মান অত বাড়াইবো যে তে শুধু দূর তুনে দেখিয়া খালি লুচির মতো ফুলব। আমি তো মাত তো ঠিক আছে, আমি 22 লাখ টাকার গাড়ি চড়ি, আর তে তো পিছনে পিছনে আমার সমালোচনা করে। কিতা কইন আপনারা? আমি মাদ্রাসা করছি 6টা, আর তার দ্বারা ইসলামের কোনো খেদমত হয় নাই। কিতা কইন? যে কথার ধারাবাহিকতায় ছিলাম বাবারা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আপনারা বলেন, ঘোষণা যিনি করেছেন তিনি কে? আল্লাহ তাআলা বলেন, ওহে যারা ইমানদার, যারা ইমানদার দাবি জমিনে ফিতনা ফাসাদ নিয়ে বড় ব্যস্ত থাকে, আমার আল্লাহ তাআলা বলেন আল্লাহকে ভয় করার পরে ওয়াল তানজুর, তোমাদের প্রত্যেকের তাকানো উচিত, নাফসুম্মা কদ্দামাত লিগাদ, তোমাদের পূর্ববর্তীদের দিকে যাদেরকে আগে প্রেরণ করা হয়েছে। হুজুর ওই মানুষগুলা কারা? আমার নবী বলেন দুনিয়ার জমিনের মধ্যে ওই মানুষগুলা হলো তারা যারা এমন মানুষ, দুই প্রকারের মানুষ, যারা ভালো কাজ করেছে এবং মন্দ কাজ করেছে। ভালো মানুষের অনুসরণের মাধ্যমে তুমি আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতি সফল কাম ব্যক্তি হইতে পারবা। আর যারা খারাপ মানুষ তাদেরকে অনুসরণ করলে জান্নাতে যাইবে দূরের কথা, জান্নাতের ঘ্রাণ তুমি পাবে না। নবী আমার বলতেছে তবে জান্নাতের ঘ্রাণ 500 বছরের রাস্তা দূর পর্যন্ত পাওয়া যাবে। এবার বলেন ও আমার বাবাজিরা, বন্ধুরা, নলকটের আব্বুজিরা, আমরা সবাই ওই নবীর মুহাব্বত নিয়া ওই নবীর সঙ্গে জান্নাতে যাইতে চাই কি চাই না?